প্রায় পনেরো কোটি বছর আগে আগ্নেয়গিরির লাভা জমে তৈরি হয়েছিল একটি দেশ। ভৌগোলিক কারণে এখান থেকে প্রতিদিন সর্বপ্রথম আজান শোনা যায়। শুধু তাই নয়, গরম পাথরে হাঁটার অনুশীলনও প্রথম শুরু হয়েছিল এই দেশটিতে। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
আন্তর্জাতিক ডেডলাইনে অবস্থিত একমাত্র আবাদি অঞ্চল, যার ডেডলাইনের পাশেই রয়েছে একটি মনোরম মসজিদ। ভৌগোলিক কারণে এখান থেকে প্রতিদিন সর্বপ্রথম আজান শোনা যায়। বলছি দক্ষিণ প্রশান্ত মহাসাগরের পূর্ব প্রান্তের ক্ষুদ্র রাষ্ট্র ফিজির কথা। প্রায় পনেরো কোটি বছর আগে ফিজির বেশিরভাগ দ্বীপ তৈরি হয়েছে আগ্নেয়গিরির লাভা জন্মে। এই দেশটিতেই সর্বপ্রথম গরম পাথরে হাঁটার অনুশীলন শুরু হয়েছিল। ফিজিতে জনবসতি শুরু হয়েছে খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দে। দেশটির আয়তন আঠারো হাজার দুশো চুয়াত্তর বর্গ কিলোমিটার। মোট তিনশো ত্রিশটি দ্বীপ নিয়ে গঠিত হলেও এর একশো দশটি দ্বীপেই কোনো জনবসতি নেই। আঠারোশো চুয়াত্তর সালে ব্রিটেন এখানে কলোনি স্থাপন করে। এই উপনিবেশ স্থায়ী ছিল উনিশশো সত্তর সাল পর্যন্ত। সে বছরের দশ অক্টোবর ফিজি স্বাধীনতা লাভ করে এবং উনিশশো সাতাশি সালে ফিজিকে প্রজাতন্ত্র ঘোষণা করা হয়। সুভা ফিজির রাজধানী এবং প্রধান বাণিজ্য কেন্দ্র। তবে দেশটির সবচেয়ে বেশি জনগণ বাস করে ভিতি লেভু ও ভানুয়া লেভুতে। এই দুই দ্বীপে দেশটির প্রায় সাতাশি শতাংশ মানুষের বসবাস। দেশটির মোট জনসংখ্যা নয় লাখ ছাব্বিশ হাজার। ফিজির পঁয়ষট্টি শতাংশ মানুষ খ্রিস্টান, আঠাশ শতাংশ হিন্দু এবং সাত শতাংশ মানুষ মুসলিম। এই মিশ্র ধর্মীয় সংস্কৃতি দেশটিতে ভিন্ন মাত্রা যোগ করেছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ফিজির সরকারি ভাষা ইংরেজি, ফিজিয়ান এবং হিন্দি। আদিবাসীদের মধ্যে প্রায় সবাই ফিজিয়ান ভাষায় কথা বলে, যা দেশের মোট জনসংখ্যার চুয়ান্ন শতাংশ। দেশটির সাঁইত্রিশ শতাংশ মানুষ হিন্দি ভাষায় কথা বলে। তারা মূলত ভারতীয়। ব্রিটিশরা ফিজিতে কলোনি স্থাপন করার পরে বুঝতে পারে যে দেশটির আদিবাসীরা চাষাবাদে অজ্ঞ। এরপর তারা ভারতের মাদ্রাজ, কেরালা এবং উত্তরপ্রদেশ থেকে অনেক কৃষককে বেশি আয়ের প্রলোভন দেখিয়ে ফিজিতে নিয়ে যায়। তবে দেশটির বৈচিত্র্যময় সৌন্দর্য উপভোগ করতে সারা বিশ্ব থেকে অনেক পর্যটক বেড়াতে যায় ওশেনিয়া মহাদেশের এই দেশটিতে। Syed Naushad, Bijoy T V, news desk.